আজকে এই যে এবার ভাই আসছে নিতে, তাই যাচ্ছি। দেখো রেডি হয়ে নিয়েছি। সকালবেলা খেয়ে দে, সকালবেলা মাছ রান্না করেছিলাম ভাইয়ের জন্য। তা খেয়ে দে এই যে বেরিয়ে যাচ্ছি এখন আমরা। এখন বাজে কটা জানো? 11টার বেশি হয়ে গেছে। সকালে খাবার খেতে খেতে তাই 11টা বেজে গেছে আমাদের। আর এই পাশে যে দুপুরের জন্য কাকিমা, দুই কাকিমা বসে গেছে। মেজো কাকিমা আসছে গতকাল রাত্রেবেলা আসছে কাকু কাকিমা, কাকিমার ভাই আসছে মানে মামা। তা রাত্রেবেলা আসছে বলে সে সময় দেখানো হয় নাই, তাই সকালবেলা আমি এদিকে বেরিয়ে যাচ্ছি। সবাই আসছে কাকিমারা গতকাল রাতে, আর আমি আজকে সকালে যাচ্ছি। আর চলো যাই, বাবার বাড়ি যাওয়া হচ্ছে আমার। বাবার বাড়ি গেলে তো খুশির। নিকিতা হেলমেট নিয়ে এসেছে, আমি যে গেটের বাইরে চলে আসছি মন্দিরে সাবা দিয়ে, সবাইকে সাবা টাবা দিয়ে। আর নিকিতা নিয়ে এসে
মনে ছিল না বাবার বাড়ি যাওয়ার কথা শুনে হেলমেটের কথা।
ও জ্বলছে জ্বলছে। আমি বলছি কারণ আমি যাচ্ছি একটাই, মানে বাবার বাড়িতে কালী পুজো রয়েছে, তা আজকে লাস্ট দিন না, এটা রিজন না, আজকে লাস্ট পুজো, মানে 5 দিন হয়, তা আজকে লাস্ট।
রিজেন একটাই রিজেন।
তা আজকে যাচ্ছি কেন, যাই একটু প্রোগ্রাম যাই দেখি, খালি অ্যাটেন্ড করবো। আর মেন কথা হচ্ছে ছেলের মানসিক রয়েছে সরস্বতী পুজো। মা মানসিক করেছিল সন্টু না, তখন কথা বলতে পারতো না, ও কথা বলছে প্রায় 2 বছর 7 মাস ওরকম টাইপই, মানে কথা মা বাবা কিচ্ছু বলতো না, জানো সবাই মানে চিন্তা ছিল। তা নিয়ে ডাক্তার দেখানো অনেক কিছু চেষ্টা করেছি। তারপর মা মানসিক করেছে যে সরস্বতী দেবী, যেটা বাগদেবী বলেও বলে, তা যে বাক্য করে দান করে তাকে বলে বাগদেবী। তা সব মা মানসিক করেছিল, তাই সেই কারণে যাচ্ছি যে ছেলেটার মানসিকও দেবো আর পুজোও অ্যাটেন্ড করবো। একদিন না হলে তোমাদের দেখাবো তো যে কালী পুজো কেমন হয় বাবার বাড়িতে। তা নিকিতাকে বলেছি যে ভাইকে নিয়ে আসবে, মানে ছোটো দেওর, মানে বাপটুকে নিয়ে, ওকে বলেছি যে আসতে। কাকিমাকে বাড়িও বলেছি যে ওই দিন যেন আসে। আমি যাচ্ছি আগের থেকে, এতদিন আগে তো হয় না দু বউ বাড়ি ছাড়া, আগে ছিল না বউ, সেটা আলাদা ছিল, এখন বাড়ির বউ যত লোক হলেও কি লাগে এরকমই। তাই ওই দিন বলেছি, তা দেখা যাক ওরা আসবে বলছি তো। তা যাওয়ার পথে আবার বড়মশাইয়ের সাথে একটু দেখা করে যাবো, ওনার সাথে দেখা হয়নি। ওই ফ্যাক্টরিতে যাবো, ইটের ফ্যাক্টরিতে, কথা বলে যাচ্ছি বক বক করে করে না। আর রোদ্রু হয়ে গেছে, অনেকটা রোদ হয়ে গেছে।
যাও, গরম লেগে যাবো।
আমার ভাই ব্যাগ বাঁধছে, দেখো ব্যাগ বাঁধতে পারছে না, বাইকে আসলে এই একটা সমস্যা। ও ব্যাগ বাঁধা মানে টিউব দিয়ে ব্যাগ বাঁধো, কার হলে অসুবিধা হয় না, কিন্তু কারে আমার অসুবিধা হয়। তো যাই ফ্যাক্টরিতে যেয়ে দেখো। দেখো সন্টুকে রেডি করে দিয়েছি, সব ভালো। আমার ছেলেটা অনেকই ভালো। তার ভিতরে দেখো এই যে বড়শি বানায় ঢুকাই দিচ্ছে, মানে বড়শি বানায়, ওই যে সাথে নিয়েছে একটা ডাব্বা, এটা মাছ রাখার জন্য।
এই ডাব্বা মাছ রাখার জন্য।
দেখো মানে এই নিয়ে ও মামা বাড়ি যেতে চাচ্ছে, ওই জায়গায় রাখো।
না, এটা নেবো না আমি।
এ বাবা ডাব্বা আছে মামা বাড়ি, বালতি ডাব্বা সব আছে, বসি আছে, ভালো বসি, নতুন বসি। দেখো এই বসি নিয়ে তাই যাবে ও, মানে সকাল থেকে এই কাজে লেগে গেছে ও, মানে খাওয়া দাওয়া ছাড়ে ও বসি বানানো ব্যস্ত। চল চল চল।
চলে আসলাম মিলের কাছে। দেখো এই যে মিলের পুরো কভার করে দিচ্ছে আওয়াজের জন্য, আর লেবাররা কাজ করে যাচ্ছে নন স্টপ। ইটির খালি ধুলো ধুলো গো। আমার বরমশাইয়ের কাছে যাচ্ছি দেখে নে। ম্যাচিং ম্যাচিং দেখো।
কথা।
এই যে ওখান থেকে বেরিয়ে পড়লাম, এই রাস্তায় রয়েছে, এখানে যাচ্ছি বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার আগে যে মালকানগিরি যে একটু লেট হবে আমার, ওখান থেকে কিছু কিছু সামান নিতে হবে, মানে যে দোকানে ওখান থেকে কিছু কিছু সামান নিতে হবে আমার সন্টুর মানে শার্ট প্যান্ট, আমার শাড়ি ওখান থেকে নিয়ে একবার ওখান থেকে বেরিয়ে যাবো, মিষ্টি মিষ্টি কিনে খাবার টাবার কিনে। যেতে যেতে দেখতে পেলাম রাস্তার পাশে এই যে আখের রস নিয়ে বসছে, আখের রস দিচ্ছে সবাইকে, মানে দিচ্ছে না সবাইকে, ফ্রি ফ্রি তো দিচ্ছে না। তো সন্টু বায়না করছিলো, যা হোক ও জুস খাবে বলছিলো যে আদা আর লেবু দিয়ে জুসটা একবারে মানে করে দিচ্ছে, সাথে একটু বিট লবণ দিয়ে গ্লাসে দিয়ে দিলো। এত যে ভালো লাগলো, সন্টু খুব ভালো খেয়েছে, আর খেয়ে না মনে পুরো শান্তি পেয়ে গেছে। রোদের বেলা তো আখের রস খেয়ে মনে হচ্ছে মনে পুরো তৃপ্তি পেয়ে গেছে, আর খুবই ভালো লাগছিলো। এই যে পিসিকে দোকান থেকে নিয়ে নিয়েছি সব কিছু। দেখ এখন সিধা বাড়ি যাবো রওনা একদম। কি ধুলো রাস্তায় বাবারে, আগা মাথা মানে কি ধুলো আর ধুলো। আমার বাবা বাড়ি গ্রামে না খালি বেশি তাল গাছের বেশি জানো, দেখো পুরো তাল বাগান ভর্তি, আগা মাথা রাস্তা খালি তাল বাগান দেখবে, কিছু মহুল গাছ আর তাল বাগান। বাবা পৌঁছেছি ফাইনালি। বাবা এই তো বাবা ব্যাগ বয়ে নিয়ে এসেছে, গাড়িতে খুলে ব্যাগ নিয়ে এসেছে বাবা। আর খালি চলে যাচ্ছে না এখন একটু, মানে 2টো 2:30, 2টো 10 হয়ে গেছে। তাহলে ভাবো সে কখন বেরিয়েছে, আর লেট হয়ে গেছে অ্যাকচুয়ালি জানো। ওই যে মেজবন্ডির ওখানে গিয়েছিলাম, সেটা তো তোমাদের দেখানো হয় না, কারণ এই জায়গায় ওই জায়গায় দাঁড়ানো লাগছিলো, দোকানে এসে লেট করেছি, একটু দোকান থেকে কিছু সামান নিয়েছি। তা যা হোক এখন ফ্রেশ হয়ে নেবো, তারপর বলবো কিছু কথা। এই যে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, একটু রেডি তো না, যেরকম শাড়ি সেরকমই রয়েছে, আর সিঁদুর টিঁদুর লাগিয়েছি মুখটা। তা এখন যাচ্ছি ফিল্ডে, কারণ সন্টু কান্না করবে, রাত হলে হবে না, তাই সন্ধ্যা সন্ধ্যা যেয়ে আসবো পুজোর ওখানে। লোকজন থাকবে না সন্ধ্যাবেলা, যখন প্রোগ্রাম স্টার্ট হবে। আজকে ড্যান্স প্রোগ্রাম রয়েছে নাকি শুনছি, মাইকে অ্যানাউন্স করছে। তা মানে ড্যান্সের সময় লোক হবে, এখন যে মানে খালি ফিল্ড হবে, যাই একটু ঘুরে টুরে আসবো, একটু খেয়ে দিয়ে কী কী আছে যাই দেখি।
আর এই নম্বরটা এটা সেভ করে কিন্তু,
তো একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, যাই দেখে আগে।
এই নম্বরটা সেভ করে কিন্তু।
আমি, মা, দিদি আসছে একটা, দিদি সন্টু সবাই মিলে যাচ্ছি।
আর বৌদি কিরম হয়েছে?
তো চলো যাই পুজো ফিল্ডে। এই যে সন্টুকে রেডি করাচ্ছে মা, বুট পরাচ্ছে। চলো চলো বা, এখন 7:30 বেজে গেছে, 7:30 না ও তো এসে আবার মা রান্না করবে, বলছি বেশি কিছু রান্না করা লাগবে না।
ওই তো এসে রানবো কোন সময়? ও বন্ধু ফেলাও ফেলাও ফেলাও।
চলো চলো চলো। এই যে পুজোর ফিল্ডে চলে আসলাম, দেখো পুরো লাইটিং, লিচু লাইট দিয়ে লাইটিং করে দিয়েছে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটি হচ্ছে মন্দির। তা সেখানে যেয়ে দেখি প্রথমে ঠাকুর দর্শন করাবো। দেখো এই যে আমি পেয়েছি আরতি করছে যে বস্তা নিয়ে, আর আমরা দাঁড়া দাঁড়ায় দেখছি দিদি, এই যে আমার সামনে হচ্ছে দিদি, আমার পিসতাতো দিদি, দাঁড়া দাঁড়ায় দেখছিলাম আরতি। আর এই পাশে রয়েছে এই দেখো সেলফি ওঠা MB 32 লেখা রয়েছে। আর প্রচুর পরিমাণে দোকান বসছিলো জানো, প্রচুর পরিমাণে দোকান বসছে। আর এই যে এই পাশে রয়েছে স্টেজ, এখানে নাচ প্রোগ্রাম হয় যে কোনো প্রোগ্রাম হলে। আর সন্টু আর দিদির ছেলে দুজনে না খুব দেখো জাম্পিং করছে, কি খেলা খেলছে, অনেকক্ষণ ধরে খেললো দুই ভাই। এখান থেকে খেলে এই যে চলে আসলো দোকানে। এখন খালি বায়নার পরে বায়না, এই গাড়িতে ও গাড়ি, ও গাড়িতে এ গাড়ি, একটার পরে একটা জিনিস দেখছে আর দেখাচ্ছে, ওইটে না ওইটে, ওইটে না এইটে, এরকম গাড়ি। সন্টু খালি বায়না করে যাচ্ছিলো। তা যা হোক ফাইনালি সন্টুকে বললাম যে কোনো একটা নিবি, তাও কোন গাড়ি নেবে কোন গাড়ি নেবে সেটাই ভাবছিলো। লাস্টে এই যে বড়ো গাড়ি দুই ভাইতে নিয়েছে, দেখো দুটো পোকলেন গাড়ি এম মাসিতে হাঁটা যাচ্ছে দেখো নিয়ে।
বাবা একটা কি নিচ্ছে না জানো?
ও রাস্তা খালি হয়ে গেছে।
গায়ে কোক।
এটা তোমার না
আসতেছে বাবা রে, চিয়েস করে খাচ্ছে দুই ভাইতে না। চলো চলো এখান থেকে কিছু খাবে। ওটা ওটা আসো আসো। এই ওরকম হয়নি, দেখো লেগ পিস এসে ধরে বসছে রে। ইস ইস, ভালোভাবে ভাজি দিক,
ভাইজে নিক দাদা, ভাইজে নিক দাদা, ভাইজে দাও।
ভাজি দাও দাও, লেগ পিস খাবে বলে দুই ভাইতে দৌড়। না এই আইসক্রিমটা গলে গেল, আইসক্রিমটাকে খেয়ে নে। চিকেন পকোড়া, ওটা মিষ্টি সস দিয়ে দিস তো। বসে গেছে সন্টু লেগ পিস খাওয়ার জন্য না। বাবা তুমি খাও বাবা। এই যে দুই ভাই বসে লেগ পিস খাচ্ছে, গাড়ি দুটো সামনে রেখে। খাও খাও দেখি কেমন খাও। তুই খা না আগে। এই যে সবাইকে চিকেন পকোড়া দিচ্ছি এক এক প্লেট করে, সবাই চিকেন পকোড়া খাচ্ছিলাম আমরা বসে বসে। এখানে একটু পেঁয়াজ দাও আমাকে, তাই বলছিলাম, কোনো ভয়েসটা পরে দিয়েছি, গান বাজছিলো। তা পেঁয়াজ নিয়ে এই যে বসে চিকেন পকোড়া খেয়ে তা যাবো ওইদিকে। মানে বেলুনের কাছে আসছে, বেলুনে বেতা দুটো রেড কালার, বাহ রেড।
চলে আসলাম বেলুনের দোকান থেকে আইসক্রিমের দোকানে।
ভাই আইসক্রিম বালাকে কোনোদিন ভালো মন্দ শুনতে নেই, তুই মার্জিন কম থাকবে সেটা দে, তোর মার্জিন বেশি থাকবে সেটা দিবি না।
ভালো মন্দ শুনছি না, ওরা যেটা লিই সেটা দিয়ে দেবে আগে, জানিস। জয়ন্তের একটা আইসক্রিম কিনে দেবো, তো এই মাত্র আসছে।
তুই দেখো পান দিয়ে সেই পান বানাই তুই সেইরকম রয়েছে দেখ।
ক 40
40 টাকা।
5 টাকা
40 টাকা। হ্যাঁ,
উপরে।
এই যে দেখো গ্রামের মেয়েরা, মানে ছোট ছোট বাচ্চারা নাচানাচি করছে, খুব ভালো নাচছিল। তা দেখো অল্প একটু তোমাদের মিউজিক শোনাচ্ছি। চলো ফটাফট, চলো চলো চলো, গাড়ি আসতেছে না, চলো চলো,
আমার গাড়ি কিন্তু ডলা লাগতেছে গাড়ি। এই পাশে এসো, এই পাশে এসো, এই পাশে এসো।
গাড়িটা আমার কাছে দে। হ্যাঁ ঘুমাবা?
ঘুমাবা? হ্যাঁ এবার ঘুমাবো।
হ্যাঁ যাই ঘুমাবা, চলো।
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
আজকে আর পুজো যাবো না, আর ইচ্ছা করছে না, কারণ ছেলে মেয়ে নিয়ে ভাবছিলাম যাবো, তা চলে আসছে ওখান থেকে। এসে তো মা রান্না বান্না হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে এখানে মনে হচ্ছে চোখ ঘুমাতে পারলে হয়ে গেল, মানে ভাল লাগছে না গো, এইসব ঘেঁটি ঘুটি ব্যথা করছে। আর জার্নি করলে না দুপুরও হেভি কষ্ট লাগছে। দুটোর সময় এসে পৌঁছেছি 2:10-এ। তা বাইকই করলে ছেলেরা ঘুমায় পড়ে, তো ওইভাবে ওকে নিয়ে ব্যাগপত্র মানে পার্স থেকে ভেঁট যেসব, মানে দুই হাত পুরো মানে ওইভাবে ধরে নিয়ে আসা লাগে জার্নি করতে গেলে। তা কষ্ট লাগছে, তা যাবো না। কালকেও নাকি পুজো রয়েছে, 5 দিন হয় সেখানে, আজ কালকেও বলে থাকবে। তা ভাবছি যে কালকে যাবো না লাস্টের দিন। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। পুজো মানে কেনাকাটা আর খাওয়া দাওয়া, তা খাওয়া দাওয়া তো করেছি, কেনাকাটা তো ছেলে মেয়েকে গাড়ি কিনে দেওয়া হয়েছে। তা আজকের মতন থাক, কালকে আবার গেলে আবার কই। Good night.